সকাল সকাল নিজ হাতে সবজি তুলে, সবজি কাটা বাছা করে, রান্না করে নিজ হাতে খাবার নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করব যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন। আজকে কি আর এই সারাদিনের ব্লগ যেটা করি, মানে যা করি সেটাই ব্লগ আকারে আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকেও তাই ব্যতিক্রম না, তাই নিয়ে এসেছি। তো গাছের শিম তুলেছিলাম এবং গাছেরই লাউ পাতা তুলে আমি বেটে সেটা কিভাবে ভাজি বা ভর্তা করেছি সেটার রেসিপি তো আপনারা দেখেছেন, বাট ভাবলাম খাওয়াটাও দেখাই, তার সাথে আরেকটা ব্লগও হয়ে যাবে এই আর কি। খুব বেশি তো বড় করতে পারি না, একটা সব কিছু দেখাতে গেলে 10-15 মিনিট লেগে যায়। তো 10-15 মিনিট দিলে আবার তো অনেকেই দেখবে না, এই জন্য হচ্ছে কিছু অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করি এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন ছাদে চলে এসেছি। আর এই যে দেখেন একটা উস্তে, বা উস্তে না, এটা করল্লা, লম্বাটা যেহেতু করল্লা, ওটা বীজ হিসেবে রাখা হয়েছে, বাট দুঃখের বিষয় বীজ আর রাখতে পারি নাই, পাখি খেয়ে নিয়েছে। তো এই যে গোসল করে এসেছিলাম, ছাদে চুল শুকাচ্ছিলাম আর সব দেখছিলাম। টমেটো ধরেছে দেখতে পাচ্ছেন। আর এই যে আপনারা যারা এই মুহূর্ত পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা বলবেন এগুলো কি গাছ, আমি ভালো করে দেখায় দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আজকে আমি বলবো না, অনেক সময় পরে বলে দেই যে কি দেখাইছি, বাট বলবো না আজকে। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই পাশেও কিছু টমেটো গাছ ছিল, সেগুলোতেও দেখলাম টমেটো হয়েছে। আর নতুন বেগুন গাছ এগুলো লাগানো হয়েছিল, সেগুলোতেও দেখলাম ফুল চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আর এই সব আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমি ঘুরে দেখছিলাম তো আপনারাও তো দেখবেন তাই না? আর আপনারা তো অনেকেই বলেন দেখতে ভালোই লাগে আপনাদের, তো এই জন্য আর কি যে আমারও যেহেতু ভালো লাগে আপনাদেরও ভালো লাগবে। প্রত্যেক দিনই আমি মনে হয় নতুন নতুন কিছু দেখি, একই জিনিস হলেও। তো আমার কাছেও মনে হয় যে দু একদিন পর পর দেখলে আপনাদেরও নতুন নতুন লাগে। তো বিকালবেলা কি নাস্তা করা যায়, তো পাউরুটি ছিল, একটু ডিম দিয়ে আবার একটু ফ্রেঞ্চ টোস্ট বা পাউরুটি টোস্ট যেটাই হোক সেটা আবার একটু করে নিলাম অল্প একটু, সবাই মিলে ভাবলাম খাই। 2-3 পিস মনে হয় পাউরুটি ছিল, তো এমনি এমনি পাউরুটি খেতে ইচ্ছা করছিল না, তো এভাবে একটু। আর আজকে অনেক দিন পর আমি হচ্ছে লাল চা খেলাম আদা দিয়ে। দুইভাবে করা ছিল, একটা আব্বু আম্মুর জন্য ছিল, সেটা হচ্ছে অনেক রকম মশলা দিয়ে, দুজনের যেহেতু ঠান্ডা লেগেছিল। আর আমি আর বৌমনি নিয়েছিলাম হচ্ছে শুধু আদা চা। আমি আসলে লাল চাটা খুব বেশি একটা খাই না, আমার ভালো লাগে না, বাট একটু ঠান্ডা ঠান্ডা লাগা শুরু হয়েছে, এই জন্য একটু লাল চা নিলাম, সাথে পেয়ারা আর ওই যে ফ্রেঞ্চ টোস্ট ছিল। ভিডিও করেছি দু একদিন আগে, বাট যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু অলরেডি আমার মোটামুটি ঠান্ডা লেগেই গেছে। এই ওয়েদারে আসলে সবারই কম বেশি একটু ঠান্ডা লেগেই যাচ্ছে। আর রাতের খাবার বাইরে থেকেই নিয়ে আসা হয়েছিল রেস্টুরেন্ট থেকে, নান রুটি এবং ডাল আর সবজি। তো সেটা দিয়েই খেয়ে আজকে রাতের খাবারটা কমপ্লিট করলাম। তো আজকে সেই দুপুর থেকে রাত অবধি কী খাওয়া দাওয়া করলাম, কী করলাম সেটাই শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।